মক্কায় শাহরুখ গৌরীর ভাইরাল ছবি সম্পর্কে যা জানা গেল। সম্প্রতি একটি ছবি ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে, যেখানে দেখা গেছে মক্কায় শাহরুখ খান ও গৌরী। ছবিটি ছড়িয়ে পড়তেই গুঞ্জন উঠেছে, বিয়ের তেত্রিশ দশক পরে ইসলাম গ্রহণ করলেন শাহরুখ ঘরণী। ছবিটির সত্যতা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকেই। আবার ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, শাহরুখ গৌরীর ছবির ছবিটি সম্পূর্ণ ভুয়া। শাহরুখ, গৌরী ও আরিয়ান আসলেই ডিপফেকের শিকার। ডিপফেক এআই প্রযুক্তি দিয়ে তৈরি ভিডিও ছবির নতুন করে সাইবার ক্রাইমের প্রতি মানুষের ভয় বাড়িয়ে দিয়েছে। এর আগে রশ্মিকা মন্দানা, ক্যাটরিনা কাইফ, আমির খান, আলিয়া ভাট ডিপফেকের শিকার হয়েছে। খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এর আগে কফি উইথ করণের একটি শোতে gauri khan একবার জানিয়েছিলেন, শাহরুখ কখনোই তাকে শর্ত দেননি যে তাকে বিয়ে করতে হলে গৌরীকে ধর্মান্তরিত হতে হবে। তিনি তার নিজের মতো করে ধর্ম নিজের ধর্মীয় বিশ্বাস পালন করেন। তাদের বাড়িতে যেমন ধুমধাম করে দিওয়ালি উদযাপিত হয়, তেমনভাবেই ঈদ পালন করা হয়। দিওয়ালির সমস্ত দায়িত্ব থাকে গৌরীর কাঁধে, আর ঈদের দায়িত্ব নেন শাহরুখ। শাহরুখ নিজেও একাধিকবার জানিয়েছেন, তিনি তার সন্তানদের সবসময় বলেন যে তারা আগে ভারতীয়। মানবিকতা, মনুষ্যত্বই আসল ধর্ম।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।